আমাদের গত 11 এপ্রিল থেকে আগামী 25শে এপ্রিল পর্যন্ত সারা দেশব্যাপী বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে দাওয়াতি
30 তারিখ পর্যন্ত 5 দিন বাড়ছে।
5 দিন বাড়ছে। আচ্ছা, আগামী 30শে এপ্রিল পর্যন্ত সারা দেশব্যাপী দাওয়াতি গণসংযোগ পক্ষ চলছে। সেই লক্ষ্যে আমরা এসেছি আপনাদেরকে দাওয়াত দেওয়ার জন্য যে আসেন। আমরা তো বিগত দিনে দেখলাম বিভিন্ন সরকার, আমরা দেখলাম কত সরকার আসলো গেল, এই দেশের মানুষের ভাগ্যের কোন সময় পরিবর্তন হলো না। আমরা দেখেছি যে গত 16 বছরে আমাদের 96,96,000 কোটি ডলার হচ্ছে আমাদের ঋণ, 94,000 কোটি টাকা হচ্ছে দুর্নীতি। এটা কি ভালো লক্ষণ নয়? ভালো না? 96,000 লক্ষ কোটি টাকা হচ্ছে ঋণ করেছে, আর 94 লক্ষ কোটি হাজার কোটি টাকা হচ্ছে দুর্নীতি করেছে। তার মানে কি, আর একটু উনিশ হলে সমান সমান হয়ে যেত। তাহলে এদিকে প্লাস মাইনাস সমান সমান জনগণ হচ্ছে কি, জনগণের দশা শেষ, ঠিক না? এই কথা বলে যে পাটায় পোতায় ঘষাঘষি, জনগণের দশা শেষ, বলে কি বলে না? আমাদের অবস্থা হয়েছে তাই। স্বাধীনতার 54 বছর পেরিয়ে গিয়েছে, মানুষ আজও স্বাধীনতার স্বাদ পায়নি। আজও আমরা সেই পরাধীনতার শৃঙ্খল আমরা পায়ে পড়ে রয়েছি। আমরা নিজেরা এখন কোনো ডিসিশন নিতে পারি না। আমাদের ডিসিশন নিতে হলে আমাদের সেই পার্শ্ববর্তী একটি দেশ আছে, তাদের কথা শুনতে হয়, তাদের কথা মতন আমাদের ডিসিশন নিতে হয়, তাই কিনা? আমার দেশের কে প্রধানমন্ত্রী হবে, আমার দেশের কে মন্ত্রী হবে, আমার দেশের কে এমপি হবে, সেটা নির্ধারণ করে সেই আমাদের দাদা বাবুরা। প্রিয় ভাইয়েরা, এর চেয়ে দুঃখ আর কি আমাদের কারো আছে? তাহলে আমাদের সে 30 লক্ষ মা বোন ইজ্জত দিল কেন? আমাদের 3 লক্ষ, আমাদের লক্ষ লক্ষ মানুষ আমাদেরকে প্রাণ দিল কেন? আমাদের কেন সেই ৭১ যুদ্ধ করতে হলো? আমাদের মা বোনরা কেন ইজ্জত দিল? কে বলেন? আমাদেরকে এই আমাদের যে হাজারো লক্ষ কোটি হাজারো মানুষের প্রাণের বিনিময়ে যে স্বাধীনতা পেয়েছি, সেই স্বাধীনতার স্বাদ আমাদের সেই আজও আমাদের জনগণ পায়নি। তাই আজকে সময় এসেছে, আগামী দিনে বাংলাদেশ জামাত ইসলামীকে ক্ষমতায়ন করে এদেশের ভাগ্যের পরিবর্তন ইনশাআল্লাহ করতে হবে। জনগণের কাছে এখন দিবালোকের মতন পরিষ্কার হয়েছে, যে যে কথাই বলুক, বাংলাদেশ জামায়াতে ইসলামী ছাড়া এদেশের জনগণের জন্য কেউ কথা বলে না, এদেশের জনগণের জন্য আর কেউ কাজ করে না। কাজ করতে হলে আমাদেরকে করতে হবে, দায়িত্ব আমাদেরকে হাতে তুলে নিতে হবে, আমাদেরকে সেই লক্ষ্যে আগামী দিনে কাজ করতে হবে। আমরা পরাধীনতার শৃঙ্খল কি পড়বো, পায়ে পড়বো, সেটাকে আমরা চাই? আমরা যদি না চাই তাহলে আমাদের সেই দেশ স্বাধীন যে 5ই আগস্ট হয়েছে, সেই স্বাধীনতা অক্ষুণ্ণ রাখার দায়িত্ব কাদের?
স্বাধীনতা অর্জন করা কিন্তু সহজ, আর স্বাধীনতা ধরে রাখা কিন্তু অনেক কঠিন, ঠিক না? আমরা যদি এখন কাদা ছড়াছড়ি করে একে অপরকে গালি দেই, তাহলে কিন্তু আমাদের সেই স্বাধীনতা আর অক্ষুণ্ণ থাকবে না। তাহলে আমাদের ভাবতে হবে, আমাদের মনে রাখতে হবে, প্রতিনিয়ত প্রতি মুহূর্তে এ দেশকে বিচ্ছিন্ন করার জন্য, আমাদেরকে বিচ্ছিন্ন করার জন্য একটি কুচক্রী মহল ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে। আমাদেরকে সজাগ থাকতে হবে, জনগণকে জাগিয়ে তুলতে হবে। আসেন, ভেদাভেদ ভুলে হাতে হাত রাখি, কাঁধে কাঁধ রাখি, বুকে বুক মিলাই, বুক মিলে একটি সুন্দর সোনার বাংলা গড়ি। আমাদের যে সোনার বাংলা গড়তে হলে এক জাত সৎ যোগ্য মেধাবী লোকের প্রয়োজন আছে, আছে কি নাই? আমরা ইতিপূর্বে দেখেছি যারাই এসেছে ক্ষমতায়নে, যারাই নেতৃত্ব দিয়েছে, তারা অসৎ ব্যক্তিরা নেতৃত্ব দিয়েছে। আর অসৎ ব্যক্তিরা নেতৃত্ব দেওয়ার কারণে এই সমাজ থেকে শান্তি শৃঙ্খলা উঠে গিয়ে দুর্নীতি, রাহাজানি, গুম, খুন, ঘুষ, দুর্নীতি সমস্ত জায়গায় রন্ধ্রে রন্ধ্রে, সমাজের রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি প্রবেশ করেছে। আজকে এমন এক জায়গায় দুর্নীতি প্রবেশ করেছে, রিক্সাওয়ালা চায় 10 টাকা তার কাছে একজন প্যাসেঞ্জার কাছে বেশি নিতে, আর প্যাসেঞ্জার চায় রিক্সাওয়ালাকে আর 10 টাকা ঠকাইতে। কি বলেন? 10 টাকা যদি দুর্নীতি করার চিন্তা চেতনা মানসিকতা যদি মানুষের মনের ভেতর তৈরি হয়, তাহলে এদের থেকে দুর্নীতি কি তৈরি দূর হবে? তাহলে আমাদেরকে মানুষদেরকে জাগিয়ে তুলতে হবে। আসেন, দুর্নীতি মুক্ত, কালোবাজারি মুক্ত, রংবাজ মাস্তান, একটা মাদকাসক্ত মুক্ত একটি সমাজ গড়ি। আগামী দিনে বাংলাদেশকে সুজলায় সুফলায় একটি সোনার বাংলা গড়ে আমরা সুন্দর একটি সমাজ সোনার বাংলা উপহার দেওয়ার জন্য জনগণকে উদাত্ত আহ্বান জানিয়ে, আগামী দিনে বাংলাদেশ জামাত ইসলামীকে ম্যান্ডেট দেওয়ার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আমার এই সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
লিল্লাহি তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। লিল্লাহি তাকবীর।